হ্যালো এভরিওয়ান, আমি সীমা, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বাংলাদেশের চিটাগং অঞ্চলের খুবই জনপ্রিয় একটা রেসিপি মেজবান মাংস। আর আমার এই চ্যানেলে আমি যে রেসিপিগুলো আপলোড করি সেগুলো সবগুলোই আমি আমার মতো করে খুব সহজ করে তৈরি করার চেষ্টা করি। মেইন রিয়েল যে রেসিপিটা ওইটাকে ঠিক রেখে একটু সহজভাবে তৈরি করার চেষ্টা করি যাতে সবাই এটাকে রান্না করতে পারে। আমি কাউকে রান্না টিচ করছি না, আমি জাস্ট আমার রেসিপিগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও জানাবেন, আমি সেগুলোর সঠিক উত্তর দিতে চেষ্টা করব। আর এই মেজবান মাংসটা তৈরি করার জন্য অনেকগুলো মশলা লাগবে, সেই মশলাগুলো গুঁড়ো করে নিতে হবে আমাদেরকে। আমি এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন এবং এই মশলাগুলো আপনারা গুঁড়ো করে নেবেন এই রান্নাটা করার জন্য। আর এখানে ওনারা একটা আস্ত গরু দিয়ে রান্না করে, কিন্তু আমরা বাড়িতে অল্প মশলা মাংস দিয়েও এই রান্নাটা করতে পারি। এবং এই রান্নাটা করার জন্য আমাদের যা যা লাগবে সেই মশলাগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে 3 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, 2 টেবিল স্পুন জিরার গুঁড়া, 1 টেবিল স্পুন নিয়েছি, 1 স্পুন নিয়েছি মরিচের গুঁড়া, 1 স্পুন ভাজা জিরার গুঁড়া, 1 স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন নিয়েছি গরম মশলা, আর 1 টেবিল চামচ নিয়েছি হচ্ছে মেজবানি মশলা, আর আস্ত গরম মশলা নিয়েছি। এখানে বে লিফ নিয়েছি, ব্ল্যাক কার্ডামাম, গ্রিন কার্ডামাম, আর হচ্ছে সিনামন স্টিক নিয়েছি। আরও নিয়েছি এখানে আমি 4 table spoon ginger garlic paste. আর নিয়েছি, এটা পরে দেখাবো, এটা নিয়েছি কিউব করে 2 ধরনের পেঁয়াজ আমাদের লাগবে, একটা কিউব করে নিয়েছি, একটা স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে 4 টেবিল স্পুন জিঞ্জার গার্লিক পেস্টটাও আমরা একবারই মাংসের মধ্যে দিয়ে দিব, কিন্তু এই গুঁড়ো মশলাগুলো যেগুলো আমি আপনাদেরকে প্লেটে দেখিয়েছি সেই মশলাগুলোকে আমরা দেখাবো একটা বাটিতে। আমি আবার সেম পরিমাণের মশলা আমি এই বাটিটাতে রেখে দিয়েছি, এটা আমরা রান্নার মাঝামাঝি সময়ে দিব, একবারে দিয়ে দিব না। সো আরও যেটা লাগছে সেটা হচ্ছে সরিষার তেল। এই রান্নাতে অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। আর লাগবে লবণ, সেটা স্বাদ মতো আমরা দিব। দেখুন আমি মাংসের ভিতরে সমস্ত কাটা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, 2 ধরনের কাটা পেঁয়াজ, গরম মশলাগুলো দিয়ে দিয়েছি এবং প্লেটে রাখা সেই গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিব, তারপরে সরিষার তেলটাও দিয়ে দিব, মাস্টার্ড অয়েল যেটা আমরা নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি যেটা করব সেটা হচ্ছে একটু পানি দিয়ে এটাকে 30 মিনিটের জন্য রান্না করব। এবং 30 মিনিট রান্না করার পরে আমি পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন বাটিতে রাখা সেই মশলাগুলো আবার মিশিয়ে দিব। এখন আমি একটু একটু পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে এটাকে জাস্ট মাখিয়ে 30 মিনিটের জন্য ঢেকে রান্না করব। দেখুন আমি এটাকে মাখিয়ে দিচ্ছি।
দর্শক দেখুন, আমি 30 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একদম পেঁয়াজগুলো নরম হয়ে গেছে এবং এই সময়ে যদি আমরা আবার মশলাগুলো মিশিয়ে দিই তাহলে ওনারা একবারেই কিন্তু চড়িয়ে দেন, একবারে মাখিয়ে চড়িয়ে দেন। কিন্তু আমরা যদি এইভাবে দ্বিতীয়বার আবার দেই মশলাটা তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো সেম ওয়েতেই করছি না, একটু ডিফারেন্ট ওয়েতে করছি। তো এখন আমি এটাকে 15 মিনিটসের জন্য মশলাটা কুক হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। দর্শক দেখুন, 15 মিনিট পরে একদমই কষানো হয়ে গেছে মাংসটা। আমি এখন এর মধ্যে 1.5 কাপ ওয়াটার দিয়ে এটাকে 30 মিনিটের জন্য ঢেকে দেব এবং 30 মিনিট রান্না করব। যতক্ষণ না মাংসটা সফট হয় ততক্ষণ রান্না করব। দর্শক দেখুন, 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পরে আমি চেক করেছি মাংসটা একদম নরম হয়ে এসছে। আমি এখন এই পর্যায়ে আবারও একটু সেই মেজবানি গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। এটা খুবই জাদুকরি একটা মশলা, দেওয়ার সাথে সাথে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসছে। অলরেডি মাংসের থেকে খুবই মজার একটা ঘ্রাণ বের হয়েছে। আমি কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আমি এখন এটাকে 5 মিনিট ঢেকে রান্না করব। আপনারা চাইলে ঝোলটাকে আরও টানিয়ে ফেলতে পারেন। আমি ঝোল পছন্দ করি তাই রেখেছি, আপনারা না চাইলে ঝোলটাকে আরও টানিয়ে ফেলতে পারেন। এখন এই সময় আমি যেহেতু মেজবানি মাংসের গুঁড়া মশলাটা দিয়ে দিয়েছি, সো আমি এখন আবার ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে কাঁচামরিচটা সিদ্ধ হওয়ার জন্য একটু 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দর্শক দেখুন, 5 মিনিট পরে আমি এইটুকু ঝোল রাখতে চাচ্ছি, সো আমি এখন উঠিয়ে ফেলবো। এটা একদম সুন্দরভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে এসছে, মাংস থেকে খুব মজার একটা ঘ্রাণ বের হয়েছে এবং আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না, আমি সাজিয়ে দেখাচ্ছি। দর্শক, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার মেজবান গরুর মাংসর। আর এটা খুব সহজে রেসিপি, কিন্তু অনেক মশলা লাগে এবং বাড়িতেই অল্প মাংস দিয়েও আমরা এই মজাদার রেসিপিটা তৈরি করতে পারি। আমি সেটাই চেষ্টা করেছি আপনাদের জন্য খুব সহজভাবে তৈরি করতে। আর আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আরও অনেক নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব করেন তাহলে আমরা যখনই কোনো নতুন রেসিপি অথবা নতুন কোনো আইডিয়া শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা সাথে সাথে সেটা দেখতে পাবেন। দেখা হবে আবারও, সবাই ভালো থাকবেন। Bye bye.